একজন গর্ভবতী মহিলার স্বপ্নে তারা দেখার ব্যাখ্যাটি তার পরবর্তী সন্তান এবং তার ভবিষ্যৎ সম্পর্কে মহিলার চিন্তাভাবনা এবং তাকে ভালোভাবে বেড়ে ওঠার এবং এমন জিনিসগুলি বেছে নেওয়ার আগ্রহ দেখায় তাকে সফল করবে এবং তার ভবিষ্যতে একটি ভালো মর্যাদা পাবে। কিছু বিশেষজ্ঞ সন্তান ধারণে ফিরে যান এবং ইঙ্গিত করেন যে তিনি জন্মগ্রহণ করেছিলেন ঈশ্বর ইচ্ছা করলে, অর্থাৎ তার একটা সুন্দর একটা সন্তান হবে, খুব ভালোভাবে তার সন্তান ডেলিভারি করবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন গর্ভবতী মহিলার স্বপ্নে তারা দেখার ব্যাখ্যাটি তার পরবর্তী সন্তান এবং তার ভবিষ্যৎ সম্পর্কে মহিলার চিন্তাভাবনা এবং তাকে ভালোভাবে বেড়ে ওঠার এবং এমন জিনিসগুলি বেছে নেওয়ার আগ্রহ দেখায় তাকে সফল করবে এবং তার ভবিষ্যতে একটি ভালো মর্যাদা পাবে। কিছু বিশেষজ্ঞ সন্তান ধারণে ফিরে যান এবং ইঙ্গিত করেন যে তিনি জন্মগ্রহণ করেছিলেন ঈশ্বর ইচ্ছা করলে, অর্থাৎ তার একটা সুন্দর একটা সন্তান হবে, খুব ভালোভাবে তার সন্তান ডেলিভারি করবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন গর্ভবতী মহিলার স্বপ্নে তারা দেখার ব্যাখ্যাটি তার পরবর্তী সন্তান এবং তার ভবিষ্যৎ সম্পর্কে মহিলার চিন্তাভাবনা এবং তাকে ভালোভাবে বেড়ে ওঠার এবং এমন জিনিসগুলি বেছে নেওয়ার আগ্রহ দেখায় তাকে সফল করবে এবং তার ভবিষ্যতে একটি ভালো মর্যাদা পাবে। কিছু বিশেষজ্ঞ সন্তান ধারণে ফিরে যান এবং ইঙ্গিত করেন যে তিনি জন্মগ্রহণ করেছিলেন ঈশ্বর ইচ্ছা করলে, অর্থাৎ তার একটা সুন্দর একটা সন্তান হবে, খুব ভালোভাবে তার সন্তান ডেলিভারি করবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন গর্ভবতী মহিলার স্বপ্নে তারা দেখার ব্যাখ্যাটি তার পরবর্তী সন্তান এবং তার ভবিষ্যৎ সম্পর্কে মহিলার চিন্তাভাবনা এবং তাকে ভালোভাবে বেড়ে ওঠার এবং এমন জিনিসগুলি বেছে নেওয়ার আগ্রহ দেখায় তাকে সফল করবে এবং তার ভবিষ্যতে একটি ভালো মর্যাদা পাবে। কিছু বিশেষজ্ঞ সন্তান ধারণে ফিরে যান এবং ইঙ্গিত করেন যে তিনি জন্মগ্রহণ করেছিলেন ঈশ্বর ইচ্ছা করলে, অর্থাৎ তার একটা সুন্দর একটা সন্তান হবে, খুব ভালোভাবে তার সন্তান ডেলিভারি করবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।